আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন। চাঁদপুর জেলায় যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই চাঁদপুর বড় স্টেশন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণ বড় স্টেশন ঘুরে ঘুরে দেখাবো এবং এর সম্পর্কে বিভিন্ন তথ্য উপাত্ত দিব। সো ভিডিওটা সবাই কন্টিনিউ করেন।
চাঁদপুর শহরের প্রাণকেন্দ্র এই বড় স্টেশন। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলে অবস্থিত চাঁদপুর বড় স্টেশন। তিন নদীর মোহনার সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কোলে পানির আছড়ে পড়ার শব্দ, গাছপালায় ঘেরা ছায়া, নদীর তীব্র স্রোত, সতেজ ও স্নিগ্ধ বাতাস আপনাদের আকর্ষিত ও আনন্দিত করবে।
এই জায়গার নাম বড় স্টেশন কেন হলো? চাঁদপুর জেলার সব থেকে বড় রেল স্টেশন এখানে অবস্থিত, সেই হিসাবে এই জায়গার নাম বলা হয় চাঁদপুর বড় স্টেশন। আমি এখন আছি বড় স্টেশন ঢোকার মেইন গেটের সামনে। মেইন গেট দিয়ে ঢুকেই একটু সামনে আসতেই আপনাদের চোখে পড়বে একটি বড় ইলিশের ভাস্কর্য। চাঁদপুর যে ইলিশের শহর, ইলিশ যে চাঁদপুরের একটা ব্র্যান্ড, সেটা বোঝানোর জন্য এখানে এই বড় ইলিশের ভাস্কর্যটি স্থাপন করা হয়েছে। বড় স্টেশনের মধ্যভাগে আসলে আপনারা দেখতে পাবেন এখানে একটি রক্তধারা ভাস্কর্য স্থাপন করা হয়েছে। এই এলাকায় 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করে। মুক্তিযুদ্ধে সেই সব শহীদদের স্মরণে এই রক্তধারা স্থাপন করা হয়েছে।
বড় স্টেশনের নদীর কোলে দেখতে পাবেন সারি সারি নৌকা বাঁধা, সারি সারি ট্রলার বাঁধা, মাছ ধরার অসাধারণ দৃশ্য, স্পিড বোট, ঘোড়া এবং হরেক রকমের দোকানপাট। মাত্র 50 ও 100 টাকার বিনিময়ে নৌকা ও ট্রলার দিয়ে নদীর মোহনায় ঘুরতে পারবেন। এছাড়া স্পিড বোট ও ঘোড়ায় চড়তে পারবেন। এখানে টক, ঝাল, মিষ্টি, সুস্বাদু সব ধরনের খাবার পাবেন এবং খেতে পারবেন। চাঁদপুর বড় স্টেশনের একটু দূরেই রয়েছে মাছের পাইকারি বাজার মাছঘাট। এখানে জেলেদের ধরে আনা মাছ প্রক্রিয়াজাত করা হয়। এখানে বড় সাইজের ইলিশ, পাঙ্গাস, চিংড়ি ইত্যাদি নানান রকমের মাছ পাওয়া যায়।
চাঁদপুর এই বড় স্টেশনে জড়িয়ে আছে হাজারো মানুষের হাজারো স্মৃতি। কেউ এখানে তার প্রিয় মানুষকে হারিয়েছে, কেউ এখানে তার প্রিয় মানুষকে ফিরে পেয়েছে। অনেক বন্ধুত্ব, প্রেম আর ভালোবাসার সাক্ষী এই বড় স্টেশন।
চাঁদপুর বড় স্টেশন হলো এমন একটি জায়গা যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে। মানুষ এখানে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব ও ভালোবাসার মানুষকে নিয়ে নদীর মোহনায় এবং গাছের ছায়ায় আড্ডায় মেতে ওঠে। কেউ এখানে বসে বসে আড্ডা দেয়, কেউ গিটারে গান ধরে, কেউ হাঁটাহাঁটি করে, কেউ খাওয়া দাওয়া করে, কেউ ছবি তোলে এবং ভিডিও করে। এখানে অনেক ফটোগ্রাফার এবং ক্যামেরাম্যান রয়েছে, যারা মাত্র 5 টাকা ও 10 টাকার বিনিময়ে ভিডিও করে দেয় এবং ছবি তুলে দেয়। বড় স্টেশনের মেইন গেটের সামনে দুটি উন্নত মানের রেস্টুরেন্ট রয়েছে, দি হিলসা কিচেন এবং ক্যাফে ফোর স্টার।
আপনি যদি কখনো চাঁদপুর আসেন তাহলে ঘুরে যাবেন এই বড় স্টেশন থেকে। এটা শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, এটা একটা শান্তির ঠিকানা। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, ফলো এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।